মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
শোনো বেহুলা,
বলো প্রভু।
আমি অনেক কষ্ট করে তোমাকে বিয়ে করেছি।
হ্যাঁ,
এতদিন ছিলাম আমি অবিবাহিতা, আজ হতে আমি বিয়ে করেছি। তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী।
হ্যাঁ গো।
আমি জানি না আমার পেয়ে তুমি কতটুকু খুশি হয়েছ।
ওগো, তোমাকে পেয়ে আমি আমি যে অনেক ধন্য হয়েছি।
আমার একটি কথা রাখবে বেহুলা?
বলো।
আমি তোমার বাবার বাড়ি হতে যা খেয়ে এসেছি সে খানা যে আমার পেটে নেই।
এ কি বলছো?
আমার যে বড্ড ক্ষুধা পাচ্ছে বেহুলা,
আমি কি করব?
আমাকে কিছু খেতে দাও।
এ লোহার বাসর ঘরে যে কোনো খানা নেই, আমি তোমাকে কেমন করে খেতে দেব বলো?
খানা নেই মানে?
হ্যাঁ।
তাহলে কি আমি ক্ষুধায় মরে যাব?
ওগো, এই সাতালি পর্বতে লোহার বাসর ঘরে চতুর্পাশের জানালা দরজা সবকিছু বন্ধ। আমি ঘরের বাইরেও যেতে পারবো না, আর তোমাকে কিছু খেতেও দিতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও,
তৃষ্ণায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে বেহুলা,
আমার কিচ্ছু করার নেই।
আমাকে অন্তত একটি এনে দাও বেহুলা। আমি যে আর ঠিক থাকতে পারছি না বেহুলা, এই জল পিপাসায় আবার যে এই কলিজাটা ফেটে যাচ্ছে বেহুলা, তুমি অন্তত কিছু খেতে দাও।
ওগো, তুমি তুমি আমার কাছে খেতে চাচ্ছ, আমি তোমাকে কেমন করে খেতে দিব?
কেন তোমার কাছে আমি খেতে যাব না?
আমি যে ঘরের বাইরে যেতে পারছি না।
আমি লোকমুখে শুনেছি বেহুলা সুন্দরী, তুমি নাকি সতী নারী, আর সতী নারীর পতি এই লোহার বাসর ঘরে খেতে চাচ্ছি, তাহলে তুমি কেন খেতে দিতে পারবে না?
ওগো ঠাকুর, আমার শুরুতেই তুমি আমাকে দুঃখের ইতিহাস লিখে দিয়েছ। আমার প্রতি এই বাসর ঘর আমার কাছে খেতে যাচ্ছে। আমি লোকমুখে শুনেছি যে আমার শ্বশুর ঠাকুর প্রতাপশালী লোক, আর আমার প্রতি ক্ষুধা যন্ত্রণা ছটফট করছে, আমি কিছু খেতে দিতে পারছি না। তুমি আমাকে বলে দাও আমি কি করব। ওহ কি হাই গো,
আচ্ছা,
ওরে নায়াম শুনাছি সন্দুষ ও দাগর,
সান্দুস ও দাগর
এ বাপের বাড়ি দেখা গো আইলা,
না, এ কি বলছো বেহুলা?
I go বেতে মা আন্দা গর গো, শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহারে বা আসর গর। ও গো তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি যে তোমাকে কিছু খেতে দিতে পারছি না।
I
তাহলে কেন তুমি আমাকে খেতে দিতে পারছো না বেহুলা?
I am শুইনাসি গো সান্দুস ও দাগর
আমি কি ক্ষুধায় মরে যাব?
চাইলো নাই মোর ডাইলো নাই রে, হাই গো নায়ক আষ্টের খড়ি,
এ কি
কারু বাড়ি যাইব গো আমি কালের ও ভিখারি।
গো না I am শুইনাসি গো সান্দুস ও দাগর
কলসিতে নাই মরি জল রে,
বেহুলা,
হাই গো যমুনা বহু দূরে গো, কে মনে হইব গো বাহির দুয়ারে এ শ্বশুরে।
তাহলে আমি মরে যাব।
কি
আমি
আমাকে তুমি খেতে দিবে না?
I I go
তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমাকে আমাকে একটু জল এনে দাও বেহুলা, একটু জল এনে দাও।
আরে না I am শুইনাসি গো সান্দুস ও দাগর
ও পুরি মোর লোহারি চালি রে, হাই গো নিচে মা আয়া মাটি, কে মনে কাটিব গো টিকিলি হইয়াছি ই যুবতী।
I am শুইনাসি গো সান্দু সদাগর।
ওগোপতি, এ লোহার বাসর করে কোনো খানা নেই, শুধু দুটি নারকেল রয়েছে। তাই তাই তোমাকে ভেঙে আমি জল এনে দিচ্ছি, তুমি তুমি খেয়ে পিপাসা মিটিয়ে নেও।
আমার যে শীঘ্র করে আমাকে একটু জল দাও। হ্যাঁ, আমাকে একটু জল এনে দাও বেহুলা,
ঠিক আছে, আমি তোমাকে তাই এনে দিচ্ছি। এই তো,
দাও।
তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি যে তোমাকে কিছু খেতে দিতে পারলাম না।
আহ, অপূর্ব বেহুলা, অপূর্ব।
এ কি বলছো?
সত্যি সত্যি তুমি আমাকে কি খাওয়ালে বেহুলা?
কে গো, তোমার কি তাহলে কি তোমার কোন খারাপ লাগছে?
আমার যে তৃষ্ণা ছিল না, আমার যে তৃষ্ণা ছিল আর যে ক্ষুধা ছিল, সমস্ত তৃষ্ণা যে একেবারে মিটে গেছে বেহুলা।
তাহলে সত্যি বলছো?
হ্যাঁ গো, সত্যি বলছি, সত্যি তুমি সতী নারী। আমি শুধু লোকমুখে শুনিনি, আমি বাস্তবে তোমাকে দেখলাম, তুমি সত্যিই একটি সতী নারী। হ্যাঁ, তোমাকে আরেকটি কথা বলবো বেহুলা।
হ্যাঁ বলো। আচ্ছা, তো তুমি আমাকে যা বলবে আমাকে তাই শুনতে হবে।
বলো, তাহলে তুমি রাখবে?
বলো,
সত্যি?
তুমি আমাকে বলো।
এই পৃথিবীতে দুটো মাত্র জাত, একটি নারী আরেকটি পুরুষ।
আচ্ছা,
তাই নারী এবং পুরুষের মাঝে জীবনে একটি রাত আসে, সেটা যেই জাতি হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, যত জাতি পৃথিবীর মধ্যে আছে, সকলের মধ্যেই ফুল সজ্জা বাসরাত্রি, এই রাত্রিটা সবার জন্যই আসে।
হ্যাঁ ঠিক। ঠিক,
আজকে তোমার আর আমার ফুল সজ্জা বাসরাত্রি, যেমন এই লোহার বাসর ঘর, তুমি আর আমি, এই পৃথিবীতে সবাই ওই দুজনই ওই বাসর ঘরে থাকে।
হ্যাঁ। হ্যাঁ,
আমার সাথে তোমার এক পালঙ্গে থাকতে হবে।
না। না, আমি তোমার সাথে কখনো এক পালঙ্গে থাকবো না।
কেন? কেন তুমি আমার সাথে এক পালঙ্গে থাকবে না?
কেন থাকবো না? আমার শ্বশুর ঠাকুর আমাকে এসে বলে গেছে, বেহুলা তোকে বাসর করে রেখে যাচ্ছি, তবে আমার একটি কথা, যে পদ্মার সাথে আমার আড়ি রয়েছে, আজকে নাকি তার পতির পঞ্চাত্মা হরণ করে নেবে। তাই আমাকে বলে গেল কি, আজ পরশু কালি পরশু বাদে মঙ্গলবার, এ তিন দিন পরে বেহুলার সকলেই তোমার, এই তিনটে দিন তুমি খুব বেঁচে গুছে চলবে। তাই তোমার কাছে হাত জোর করে বলছি, তোমার সাথে আমি এই তিনটে দিন আমি এক পালঙ্গে থাকবো না।
এক পালঙ্গে থাকবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তুমি যে এক পালঙ্গে থাকবে না, আমি তোমার স্বামী নই,
হ্যাঁ, তুমি আমার স্বামী,
তুমি আমার স্ত্রী নয়, তাহলে তুমি কেন আমার সাথে এক পালঙ্গে থাকবে না?
হ্যাঁ আমি তোমার স্ত্রী, আমি তোমার সাথে এক পালঙ্গে থাকবো না, থাকবো না, থাকবো না। এ কি
আরে লক্ষ লক্ষ টাকা খরচ করি আমার পিতাই আমার জন্য লোহার বাসর ঘর তৈরি করেছে। এই লোহার বাসর ঘরের সাপ তো দূরের কথা, একটা পিঁপড়াও ঢুকতে পারবে না বেহুলা।
মানুষের কপালে মৃত্যু লেখা থাকলে লোহা দিয়ে বা স্বর্গর মাটির নিচে তৈরি করলে মৃত্যু সেখানে প্রবেশ করবে। তাই তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে এক পালঙ্গে থাকবো না।
আরে বেঈমান, হ্যাঁ তুই তো একটি বেঈমান,
এ কি বলছো? না।
তুই তো কোনো ভালোবাসা জানিস না,
এ কি বলছো?
তুই কখনো কোনো ভালোবাসা বুঝিস না। আরে তুই যদি ভালোবাসা বুঝতি তাহলে তুই আমাকে এই ফুলশয্যা বাসরাত্রি তুই আমাকে ঠকাতি না।
এ কি বলছো? ওগো, কেন বুঝতে পারছো না?
আরে তুই তো একটি কলঙ্কিনী, আমি তোকে কোনোদিন মাফ করবো না।
না, ক্ষমা কর।
সরে যা আমার সামনে থেকে।
আহ আহি গো উড়িবে তেসি নাচি নারে পতি পতি তোরে খা আবো সাপে রে।
আরে পূর্বে তেসু ইনাসি না গো আমি পতি তরে খায়াবো সাপে রে।
হাই গো কাঁচা বসে গুলে লাগো গো করলে পতি খাইয়া কো
না,
আরে
রে জরা
আরে বেহুলা, না, আমি তোকে কোনোদিন কোনোদিন তোকে আমি ক্ষমা করবো না।
হাই গো পূর্বে শেষ রাতি না গো আমি পতি তোরে খাইব সাপে গো।
হাই গো তুর্কো লাভ দূরে লাগো খায় পতি কল্যাণ আহো বাতি রে।
আরে হাই গো পূর্বে শুই
না, আমি বেহুলা, আমি তোকে
তুমি আমাকে ক্ষমা করে দাও।
না গো আমি পতি তোরে
কোনোদিন মাফ করবো না বেহুলা, আমি কোনোদিন তোকে মাফ করতে পারবো না। আমি তোকে শুধু দিব শাস্তি।
খাইব সাপে গো।
হাই গো কাঁচা ডালি বাইগা লাগো খাইলে পতি কষ্টি কো কষ্টি লাগে।
ও অসহ্য বেহুলা,
হাই গো পূর্বে শুই রাধি না গো আমি পতি তোরে খাইব সাপে গো।
হাই গো পাকা ইয়া খাইলে না গো ডালিম পতি রসের ওরে গেল রে।
মাগো। হাই গো পূর্বে শুই
কি বলছো বেহুলা?
না
রাধি না গো আমি
না
কোনোদিন না,
পতি তরে খাইব সাপে গো।
পতি আজি পশু কাল ইলারে টোটু পতি পাদে মো অঙ্গ বারো রে।
হাই গো পূর্বে শুই নাথি না গো আমি পতি তোরে খাইব সাপে গো।
না না বেহুলা, আমি তোকে কোনোদিন মাফ করব না।
হাই গো এই তিন দিন পরে এলা রে পতি পতি সকলি তোমার গো।
হাই গো পূর্বে শুই নাথি না গো আমি পতি তোরে খাইব সাপে গো।
তুমি বলেছিলে বেহুলা, আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু
এ কি তোমার ভালোবাসা?
হ্যাঁ তুই যে আমার সাথে বেমানি করবি তা আমি কখনো ভাবিনি বেহুলা।
ওগো, যদি নারী হতে তাহলে বুঝতে নারীর মনে কত জ্বালা, কত
হগো
হ্যাঁ আমি জানি বেহুলা,
যন্ত্রণা। হ্যাঁ আমি তোমাকে এত করে যখন বুঝালাম তুমি বুঝলে না। বুঝবে, যেদিন বুঝবে সেদিন বলবে বেহুলা তুমি
আমি বুঝেছি।
আরে
ঠিকই বলেছিলে।
আচ্ছা,
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার সাথে পালঙ্গে থাকবো।
আমার সাথে এক পালঙ্গে
হ্যাঁ, তোমার সাথে পালঙ্গে থাকবো।
বলো বলো তাহলে আমাকে কি করতে হবে বেহুলা, বলো।
না, এই লোহার বাসর করে তুমি আর আমি দুজনে রয়েছি, দুজনে মিলে পাশা খেলবো। আমি কথা দিচ্ছি, যদি পাশা খেলা আমি হেরে যাই আমি তোমার সাথে এক পালঙ্গে থাকবো।
বাবা,
আরে বেহুলা, তুমি তো আমার সাথে এক পালঙ্গে থাকবেই না, বরঞ্চ এক বুদ্ধি বের করেছ, পাশার গুটি খেলতে খেলতে সারা রাত্রি কেটে যাবে, আর আর আমার সাথে এক পালঙ্গে থাকা লাগবে না, তাই তো?
ও
বেশ, আনো তোমার পাশার গুটি, আমি তোমার সাথে পাশাই খেলবো। যদি আমি পাশার গুটি খেলে হেরে যাই তবে আমি তোমার সাথে এক পালঙ্গে থাকবো না, আর যদি তুমি হেরে যাও তবে আজকে আমার সাথে এক পালঙ্গে থাকতে হবে।
হ্যাঁ, কথা যখন দিয়েছি আমাকে থাকতে হবে। ওগো ভগবান, জানি না আমি তোমার কাছে কি দোষ করেছি, তোমার কাছে কি পাপ করেছি। আজকে আমার পতিকে আমি কথা দিয়েছি যে পাশা খেলা যদি আমি হেরে যাই আমি পতির সাথে এক পালঙ্গে থাকবো।
বাহ,
আমার পতির সাথে থাকলে আমি যা সত্যি হয়ে যাব। সত্যি সত্যি যদি আমার পতিকে সাপে দংশ করে আমি কোনোদিন ভালো করতে পারবো না। আমাকে আমাকে সারা জীবন দুঃখের সাগরে ভাসতে হবে।
আরে
তুমি বলে দাও, তুমি বলে দাও ভগবান, আমি কি করব? ও কি হাই গো, ওরে কানসে রে বেলায় পাশার গো ওটিল।
আয়ো কি হাই গো,
আচ্ছা,
তার ছেড়ে বেলা বাসার গো
প্রথমে লিল রে পাশা,
আয়া হাই গো বেলা হে এ রে গেল গো।
হাই গো পাশায়েডা কি আরে বলে বেলা কো
রে
লঙ্কিনী,
আরে তার
তার শেষে ডা লিল রে পাশা।
আয়া আয়া হাই গো লুকাই হে এ রে গেল গো।
রে গেল গো
পাশায় ডা ইয়া গো বলে লুকারি মরণে হইল।
কখন এখনো সময় আছে, এই পাশা খেলা বন্ধ করো।
ও কি I go গান ছেড়ে এলা আরো লইয়া।
না, আরেকবার।
তার শেষে তা হিল রে পাশা। হাই গো বেইলা হে
হাই গো বেলা হে এ রে গেল গো।
পাহাড় গোটি সাইরা গো দিয়া দুইজন
পাহাড় গোটি ইরা গো দিয়া দুইজন এক পাল অঙ্গে শুইল।
অঙ্গে শুইল।
কি I go কান ছেড়ে বেলা পাশার গো উটি লইয়া।
এ পাশার গুটি সাইরা গো দিয়া
আয়া দুইজন এক পাল অঙ্গে শুইল গো।
দুইজনে অঙ্গে শুইল। হাই গো দেব পূর্তা কি আরে পদায়
ওরে দেব পোরথা কিয়া গো পটায়া গো মে এ জানিল।
এ জানিল।
কি I go কান ছেড়ে বেলা পাশার গো উটি লইয়া।
ধন্যবাদ। আজকে সারা রাত্রি আমরা আপনাদেরকে কতটুকু আনন্দ দিতে পারলাম সেটা আপনারা বলতে পারেন। তবে আমাদের গানে ভাষায় কথায় যদি কোনো ভুল ত্রুটিতে হয়ে থাকে আমাদেরকে ক্ষমা করে দিবেন। তবে এখন পবিত্র আজানের সময় হয়ে গেছে, আমরা আজকের মতো গান এখানেই সমাপ্তি দিচ্ছি। ধন্যবাদ সকলকেই। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
আমরা রাজাঙ্গা, আমরা রাজাঙ্গা।